আরে কষ না কত টাকা মেলা দেখা আমি তো আজকে কালের মধ্যে জানতে পারবো কয় টাকা তো তুই বিদেশ গিলে আমি কারে নিয়ে থাকুম বাপ রে আর বেশি দিন তো না মাত্র 3 বছর কষ কি 3 বছর এত বছর তরে তুই আমি কেমনে থাকুম বেশি সময় না মা 3 বছর দেখতে দেখতে পার হয়ে যাব কইছে তোলে আর তাছরে ভাঙা করে কয় দিন থাকুম দালন করে তুল দেব না ওই

তারপর তোমারে মানি টাকা পাঠামু আচ্ছা তুমি সেই টাকা দিয়া দালাল কোটা তুলবা খেত কামার করবা তোমার যা ইচ্ছা তুমি তাই করবা আমার কোনো দুঃখ থাকবো না আচ্ছা তুমি বাজা না সেই টাকা দিয়া এইখানে তো তিন দানা আছে পাঁচ দানার একটা কইরা দিও দিও দিও